জাতীয় সড়কে পথ দুর্ঘটনা, ঘটনায় আহত হয় গাড়ি চালক সহ চালক। খড়িবাড়িতে পানি ট্যাঙ্কি ধরক মোড়ে জাতীয় সড়কে পথ দুর্ঘটনা। জানা গেছে, শুক্রবার বাতাসি থেকে দুটো বাসের মধ্যে রেষারেষি করায় শিলিগুড়ি থেকে আসা মশলা বোঝাই পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনায় আহত হয় পিকআপ ভ্যানের চালক ও সহচালক। আহত চালক ও সহচালক উদ্ধার করে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ এবং ট্রাফিক পুলিশ। পরে দুর্ঘটনায় পিকআপ ভ্যানটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
बस के चलते पलटी हुआ। बस हम लोग को मारने वाला था, हम लोग तो बच गए बहुत भाग भरोसे से।
किधर से आप लोग आ रहा?
हम उधर सिलीगुड़ी से हम लोग आ रहे थे, अररिया जा रहे थे,
क्या हुआ?
वही पलटी हो गया गाड़ी।
कौन सा बस?
গাড়ি এদিক দিয়ে গেলাম, আমি ওদিকে থামাইলাম। তারপর এ বেচারা শিলিগুড়িতে আসতেছিল, ওদিকে ওদিক থেকে বাস আসতেছিল। এ যখন ওভারটেক করতে যায় তখন আরেকটা বাস ঢুকে গেলো, তখন বাস থেকে এটা পাল্টে খাইছে।
কোনো ক্ষতি হয়েছে কি এটা?
ক্ষতি তো গাড়ির তো অনেক ক্ষতি হয়েছে। বাজে কয়টা এখন? দশটা বাজে তো, ধরো না সাড়ে সাতটা দিকে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.